হ্যালো বন্ধুরা, আমার নাম অনন্যা নস্কর আর AS Creator চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমার ভাইয়ের জন্মদিন আর সে 3 বছর পূর্ণ করলো। তো আমি চেয়েছি এই ভিডিওটা শুধু আমাদের মধ্যেই না, তোমাদের সবার সাথে ভাগ করে নিই। তো চলো শুরু করি আজকের আমাদের ভিডিওটা। আজকের ভিডিওটা একটু ছোট হলেও অনেকটা খুশি। তো দেখো এখন সকাল হয়েছে আর আমি চাই প্রথম শুভেচ্ছাটা আমি আমার ভাইকে দিই। তো ওকে তোলা যাক, দেখি ও রিয়াকশনটা কেমন হয়। তো চলো দেখি। অনেক ডাকাডাকির পর ভাইকে আমি নিজেই শুভ জন্মদিন ভাই। আজকে প্রথম সূর্যটা আমি তোকে দেখাবো। চলো। আজকের প্রথম সূর্যটা আমি আমার ভাইকে দেখাতে চেয়েছিলাম, কারণ ওই তো আমার দিনের শুরু। আমরা এখন বাবার সাথে মন্দিরের পথে এগোলাম। তো দেখতে পাচ্ছ ভাই এখন সামনে বসে রয়েছে। বার হয়ে যাচ্ছি মন্দির থেকে। বাড়িতে ঢুকে আমি প্রথমেই দেখতে চাইলাম মা ভাইয়ের জন্য কি কি রান্না করেছে।
ভাই জন্মদিনে শুধু আনন্দ নয়, চাই কিছু দায়িত্বও নিতে। তাই একটা গাছ লাগাচ্ছি। এই গাছ যেমন বড় হবে, তেমন ওর জীবন যাতে বড় হয়, সবুজ হয় ও সুন্দর হয়। চলো তাহলে একটা গাছ লাগাই। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো তোমাদের জন্মদিনে একটা গাছ লাগানোর, কারণ উপহার শুধু কেক আর খেলনা না, গাছ একটা অনেক বড় উপহার।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Subarna. Happy birthday to you.
তো বন্ধুরা, এটাই ছিল ভাই জন্মদিন উপলক্ষে খুবই ছোট্ট একটা ভিডিও। তো সাধারণ হলেও এটা কিন্তু খুব ভালোবাসার। তো তোমরা কমেন্টে ভাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাও, তাতে ভাই অনেক খুশি হয়। আর এরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার আজকের এই মতোই বিদায় নিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।